তারপরে যখন দেখছে যে সুইসাইডের গল্প নিয়ে ক্রাইসিস শুরু হয়ে গেছে, তারপরে সবাইকে হার্ট অ্যাটাকে মারা শুরু করছে। এবং এটা কিন্তু একটা দুইটা না, তিরিশ চল্লিশ পঞ্চাশটার কাহিনী। যারাই সাক্ষী দিতে চাইছে, আসল ঘটনা বলতে চাইছে, তাদেরকে এইরকম পরিণতি ভোগ করতে হয়েছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে একটা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর র্যাঙ্কের একটা অফিসার, তাকে টোটালি গায়েব করে দিছে, সে কোনো হিসাবের মধ্যে নাই। আওয়াল, খন্দকার আওয়াল, সুবেদার মেজরকে নিয়ে অনেক হইচই হচ্ছে, আওয়ালকেও তো ব্রাশ ফায়ার করে মারা হয়েছে। এর কোন রকম মানে স্বীকৃতি কোনো ইয়ে নাই কেন? হয় সে বিদ্রোহী হিসেবে থাকবে, হয় সে কোনো অংশে বিদ্রোহে অংশগ্রহণকারী নাই বলা হবে, অথবা তার স্বাভাবিক মৃত্যু হয়েছে এটার একটা প্রমাণ থাকবে। এই সমস্ত জিনিস সমস্ত উল্টাপাল্টা হচ্ছে। একজন এখন আমাকে বলতেছে যে আমি রয়্যাল এজেন্ট। আমি দুই হাজার দশ সালে রয়্যাল এজেন্ট হিসেবেই তো আমি বিডিআর এর হত্যার রিপোর্টের নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম। আমি সেটাই আমি জাতির কাছে সেটাই বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমি রয়্যাল এজেন্ট এবং সেই জন্য বিডিআর হত্যার রিপোর্টকে আমি নোট অফ ডিসেন্ট দিয়ে আমি বেরিয়ে চলে আসছিলাম। এটা বলার চেষ্টা করতেছে। এটা এই একটা মানে অভিযোগের একটা লিমিট থাকতে হবে। মানে যারা এই কাজগুলো করতেছে, এই অভিযোগটা একটা ভিডিও বানায়, এরা চিন্তা করে না যে এই ভিডিওটা মানুষ কতটুকু স্বাভাবিকভাবে নেবে। আমি দুর্নীতিবাজ, তা তুমি বলো যে অমুক অমুক জায়গায় তোমার সমস্ত এজেন্সি, আর্মির এজেন্সি, সব ফাইলপত্র সবকিছু আছে, তুমি আমার পরিমাণটা বলো না দুর্নীতিবাজ। একটা মহিলার ছবি দিছো তুমি, আফসানা, তার ছবির পিছনটা দিছো, সামনেটা দেখালে না কেন? অফিসারটার কথা বললে না কেন? তার কাহিনী বললে না কেন? কোথায় কোন সালে কোন ইউনিট? বাংলাদেশ আর্মির আমার আর একটা অফিসারকে বের করতে হবে। ইলিয়াস ভাই, আমি বলতেছি যে চারটা ইউনিট লেফটেন্যান্ট কর্নেল হিসেবে কমান্ড করেছে, মেজর হিসেবে দুইটা ইউনিট কমান্ড করেছি আমি। আমি যদি ওইগুলো করতাম, লেফটেন্যান্টের গার্লফ্রেন্ডের সাথে যদি আমি অ্যাফেয়ার করতাম, বহুত আগে আমার চাকরি থেকে চলে যেত। তাইলে আওয়ামী লীগ আসলে আমি বাই this time সেনাপ্রধান হয়ে যেতাম, এই গুণাগুণ থাকলে। কেননা আমার কাছে ওই আরো গল্প আছে যেগুলা, এই সমস্ত গল্পগুলা এই মানে তাকিয়া আফরোজ হিয়া, মেহরুন মেহরুন নেসা হিয়া, এইটা অনেক জেনারেলদের সাথে আমি ছবি দেখতেছি এই মহিলা। এবং এই মহিলা তার তার এনআইডিতে লেখা আছে জাকিয়া জাকিয়া আফরোজ। এনআইডিতে যার নাম জাকিয়া আফরোজ, তার নাম হচ্ছে মেহেরুন নেসা। একটা মেজরকে তার সাথে অ্যাফেয়ারের জন্য এক মহিলার কমপ্লেনের উপর একটা মেজর চাকরি হারাইছে। কিন্তু এই এই মহিলার সাথে আমি তিন জেনারেলের ছবি দেখতেছি, আমার কাছে রইছে। এগুলোকে আমি আপনাকে পাঠাবো? আমি এগুলো তো পাঠাতে চাচ্ছি না। এই এই অপরাধীগুলো হয় চাকরিতে আছে, নাহলে রিটায়ার করে গেছে, they are still in service. আমরা চাকরিতে থাকতে এই ধরনের কখনো অপরাধ আর্মিতে হয় নাই, হইলে সাথে সাথে এমন অ্যাকশন হয়েছে যে আরো দশজন সতর্ক হয়ে গেছে।
এই গত ষোলো বছরে আর্মিকে এমন ভাবে করাপ্ট করা হয়েছে বিভিন্ন ব্যবসা বাণিজ্য দিয়ে, এবং এখনো আমি আশ্চর্য হচ্ছি যে এখনো দেখছি যে মিলিটারি অফিসারদেরকে বিভিন্ন সিভিল অর্গানাইজেশনে পাঠানো হচ্ছে। এটা পাকিস্তান আর্মি না যে তারা যাই কিছু করবে তাদের ব্যাটেল ফিটনেসটা তারা কখনো কম্প্রোমাইজ করে নাই, যেটা তারা প্রমাণ দিয়ে দিয়েছে গত এক সপ্তাহের বা পাঁচ দিনের যুদ্ধ। Bangladesh army is not Pakistan army.
জি।
তারা নিজের ব্যাটেল ফিটনেসটা রেখে তারপরে তারা যায় কর্পোরেট সিস্টেমে ইনভলভ হয়েছে, প্রফিট নিয়েছে, তারা কিন্তু লুটপাট করে নাই। বাট আমাদের অফিসাররা রাজনৈতিক দলের নেতাদের সাথে মিলে দেশকে লুটে নিয়ে গেছে, তার প্রমাণ সব আছে। কিন্তু এখন আমাদের সেনাপ্রধান বলেন প্রমাণ দেন, তাহলে আমরা জেলে আইসিটিতে হ্যান্ড ওভার করব। আজ পর্যন্ত একটা মিলিটারি অফিসার এত গুম খুন হয়েছে, এই বেকুব জিয়াউল হাসান শুধু জেলে গেছে, আর কেউ নাই কেন?
হুম।
আর কেউ কি এই সমস্ত গুম খুন হত্যা কি শুধু জিয়াউল হাসান করছে? বাকিরা কোথায়? এই কথাগুলো বলার জন্যই এই ভিডিওটা হয়েছে। আমি তো মনে করি ভিডিও এরকম আরো প্রকাশ করা হোক, পরবর্তী ভার্সানে আফসানা, তারপরে তার ওই লেফটেন্যান্টের গল্প বলুক না আরো। বাংলা আমার বলা লাগবে না, আমার সাথে যারা চাকরি করছে এই ইউনিটে, এই চারটা পাঁচটা ইউনিটের অফিসাররা, সৈনিকরা সবাই বলবে, তাদের থেকে ইন্টারভিউ নেওয়া হোক।
হুম।
ওই ছবি বন্ধ করে দিলে হবে না, নাম প্রকাশ করে দিক, আমি সবাইকে অনুমতি দিলাম। কিন্তু আমার নামে দুর্নীতির কথা, এই ধরনের পরিচিত এই নারী ঘটিত বিষয়, এগুলো বহুত চেষ্টা করছে তারা।
<clears throat>
আমার বাড়িতে চলে আসছে মহিলা,
জি। ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার হ্যাঁ, হাসান নাসের স্যার, আমরা আ আপনাদের এগুলো তো শুধু বর্ণনা দেখছি। আমরা ইনশাআল্লাহ আ চেষ্টা করব এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশ সেনাবাহিনীতে অসংখ্য দেশপ্রেমিক মানুষ আছেন, আ সৎ মানুষ আছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমাদেরকে জানান যে এই সেনাবাহিনীর অফিসাররা কাদের কোথায় কত পরিমাণে সম্পত্তি আছে, কি, কি দুর্নীতি করেছে, সেগুলো আমরা তুলে ধরব। আ আমরা এর পরের অ্যা পর্যায়ে আ কর্নেল হাসিনুর আ স্যার আপনার কাছে যাই। আপনি দীর্ঘদিন পাহাড়ে ছিলেন। আমাদের পাহাড়ে এখন যা চলছে, আমি আমা আমার যতটুকু জ্ঞান আছে আমি মনে করি যে পাহাড় এখন আর বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নাই। উনিশশো ছিয়ানব্বই সালের যেই কথিত শান্তি চুক্তির মাধ্যমে শেখ হাসিনার আ শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর পর ভারত যে বাংলাদেশের সেনাবাহিনীকে সেখানে প্রত্যাহারের মাধ্যমে জেএসএস, আ ইউপিডিএফ, আ এখন নতুন করে আরাকান আর্মি শুরু হয়েছে। এই যে ভারতীয় গোয়েন্দা সংস্থার পালিত কিছু সন্ত্রাসী বাহিনী দিয়ে পাহাড়কে ধরে রাখা হয়েছে, আপনি সেখানে কাজ করেছেন দীর্ঘদিন। মানে আমাদের সেনাবাহিনী কেন? মানে সেনাবাহিনী কি এই আপনাদের, আপনারা খালি ক্যান্টনমেন্টে আর এর পাশে ডিএইচএস এ, ডিওএইচএস এ আপনারা এই যে বসে বসে আপনারা খাবেন, ভালো ভালো দামি দামি বাড়ি গাড়ি নিয়ে ঘুরবেন, এই জন্য কি সেনাবাহিনী নাকি? মানে পাহাড় কেন শান্তির নামে আপনারা সেখানে অশান্তি করে তারপর ঢাকায় চলে এসেছেন?
হত্যা নিয়ে কথা বলতেছি, এবং বঞ্চিত অফিসার তো আছেই, যেটা ওদেরকে আমরা একটা চ্যানেলের মধ্যে নিয়ে আসছি, যে সাধারণ জনগণের মতো যে প্ল্যাকার্ড নিয়ে, ব্যানার নিয়ে প্রধান উপদেষ্টার সামনে কমিশন অফিসাররা চাকরি হারিয়েছে বলে যে দাঁড়াবে আন্তর্জাতিক মহলে, দেশ এটাকে ভালোভাবে দেখবে না আমাদের এই অবস্থাটাকে। সেই জন্য আমি বলছি তোমরা অ্যাপ্লাই করো এবং তোমরা বিচার পাবা। কিন্তু সেটা নিয়ে কোন রকমের আগ্রহ বা একটা ভুয়া বোর্ড করে তাদের পছন্দের লোকদেরকে নিয়ে আসে এবং ডেকে ডেকে দিচ্ছে যে তোমাকে এই বোর্ডে দিব, প্রমোশন দিব, তুমি এখন ওনার থেকে আলাদা হয়ে যাও। এবং এই যাদেরকে একটা এই ভিডিওতে ক্রিমিনাল হিসেবে বলছে যে আমি এদেরকে নিয়ে জাস্টিস ফর কমরেডস খুলেছি, ওদেরকেই আবার আমার গ্রুপ থেকে বের করে নিয়ে যে তারা কাউকে এনসিপি তে পুশ করছে ডিজিএফআই এবং এজেন্সিরা, কাউকে আলাদা এই কমরেডস গ্রুপ বানিয়েছে। এই কমরেডস গ্রুপ জাহাঙ্গীর গেটের সামনে এসে আমাদের এই গ্রুপের অফিসারদের মাধ্যমে রীতিমতন আমাকে এবং কর্নেল হাসিনকে চাপাচাপি করছে আমরা যেন ইয়েতে জাহাঙ্গীর গেটে যাই। It was a trap এবং we realized it that it's a trap. সৈনিকদেরকে নিয়ে এসে জাহাঙ্গীর গেটের মধ্যে চিল্লাচিল্লি করা, we did not go. এবং পরবর্তী দেখলাম তাদেরকে অ্যাসোসিয়েশন করতে করতে দেওয়া হয়েছে এবং they are all finance by D G F I or A S U or D M I, directly তারা এগুলো করতেছে। তো এই জিনিসগুলো করে কিন্তু এখনো এই অস্থিতিশীলতা বজায় রাখতেছে। এবং যখন দেখতেছে যে এই জিনিসগুলো, এবং হাসিনকে কন্টিনিউয়াসলি ট্রাই করতেছে আমার থেকে, আমাদের এই গ্রুপ থেকে বের করে নেওয়া, তার জন্য প্যাকেজ আলাদা অফার করা হয়েছে। এবং ইয়াং অফিসাররা যারা চাকরিহীন ছিল তাদেরকে অল্প কিছু উল্টাপাল্টা, আমি যেটাকে বলি গিলা কলিজা, রান থান সব আগের করাপ্টেড অফিসাররা এখনো খাচ্ছে এবং তাদের কাছে যে অবৈধ টাকা আছে ওগুলোর থেকে তারা প্যাকেজ অফার করতেছে এক একজনকে এক এক, তোমাকে একটা কাজ দিলাম, অমুককে একটা কাজ দিলাম, একটা কন্ট্রাক্টরি দিলাম, তোমার এটা করলাম সেটা করলাম। এবং একইভাবে এই বিডিআর এর শহীদ পরিবারকেও একইভাবে বিভিন্ন রকম টোপ দিয়ে দিয়ে তাদেরকে নিউট্রালাইজ করে রাখছে এবং এদেরকে নিয়ে মাঝে মাঝে মিটিং করায় এবং বলে যে এরকম আমি নাকি বিডিআর এর হত্যাকারীদের ছাড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছি। আমি কখনো বিডিআর এর হত্যাকারীদের ছাড়ানোর জন্য ব্যর্থ হয়নি, বাট হত্যা, মিথ্যা হত্যার আসল হত্যাকারীদেরকে পরিকল্পিতভাবে মাইক্রোবাসে, অ্যাম্বুলেন্সে উঠায়, প্লেনে উঠায়, দেশ ত্যাগ করায় দিয়ে যারা কম নির্দোষী বা একেবারে নির্দোষ তাদেরকে জেলে ভরে মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এটার বিরুদ্ধে, আমি আমরা প্রমাণ দিব যে কারা সত্যিকার হত্যাকারী কারা ছিল এবং তাদেরকে এবং পালাতে সুযোগ দেওয়া হয়েছে। এক হাজারটা প্রমাণ দেখাতে পারবো যে হত্যাকারীদের এবং বিডিআর এর সমস্ত লোক, দশ হাজার লোক বিডিআর এর পিলখানাতে ছিল, তাদেরকে দুই দিন ধরে কোন রকম কর্ডন না করে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এর মধ্যেই আসল হত্যাকারীরা পালাই গেছে এবং তারপরে ওদেরকে যারা ফেরত আসছে, যারা স্বীকার করতে চাইছে, আসল ঘটনা বলতে চাইছে, তাদেরকে অন্যায়ভাবে বিভিন্ন রকম প্রথমে সুইসাইডের গল্প বলছে,